আসসালামু আলাইকুম, Khan Motors থেকে হাবিবুল্লাহ বলছিলাম। বরাবর মতো আজকেও আমরা লাইভে চলে আসছি আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করি যে যেখান থেকে দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারাও ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, এখন আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদের স্বপ্নের বাইকটি, আপনাদের স্বপ্নগুলো দেখাবো। কার কোন বাইক পছন্দ এই ভিডিওর ভিতরে হয়ে যাবে হয়তো আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর ভিতরে। এই জন্য আমরা আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের লাইভটা দেখবেন, আমাদের ভিডিওটা দেখবেন, হয়তো আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন এবং স্বল্প বাজেটের ভিতরে এই বাইকটি পেয়ে যাবেন। এজন্য বাজাজ ডিসকভার 125 থেকে শুরু করছি। এই বাইকটি 23-এর বাইক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, 23 টু 33। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,45,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকায় নিউ মডেলের 125 10 বছরের জন্য রেজিস্ট্রেশন সহ এই বাইকটি পেয়ে যাবেন। আর গাড়িটি রান করেছে মাত্র 9000 কিলোমিটার। এরপরে দেখবেন, পালসার 22-এর model, single disc, on test অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। গাড়িটি রান করেছে এটাও মাত্র 9000 কিলোমিটার। গাড়িটি আমরা রেট দিয়েছি 1.5 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,38,000 টাকায় সিঙ্গেল ডিস্কের এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপর যারা হোন্ডার এক্স ব্লেড খুঁজতেছেন, এবিএস বাইকটি, এই বাইকটি খুবই ভালো কন্ডিশন আছে, মূল মালিক, গাড়িটি রান করেছে মাত্র 12,000 কিলোমিটার। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,65,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,55,000 টাকা এক্স ব্লেড এবিএস এই গাড়িটি আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে 22-এর মডেল। এরপরে আবারও থাকছে এফআই এবিএস 22-এর মডেল, বাইক 23-এর মডেল পাইছে 22, 23 টু 25 রেজিস্ট্রেশন। গাড়িটি রান করেছে মাত্র 8000 কিলোমিটার। এই গাড়িটা আমরা রেট দিয়েছি 2,15,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 2,02,000 টাকা, 13,000 টাকা ডিসকাউন্ট, 2,02,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে পালসার ডবল ডিস্ক 22-এর মডেল। এই গাড়িটি রান করেছে এটা 8000 কিলোমিটার। এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এটা আমরা রেট দিয়েছি 1,50,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,35,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
এরপরে আবারও থাকছে 125, 22-এর মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,30,000। যারা ভিডিও দেখে আসবে 5,000 ডিসকাউন্ট, মাত্র 1,25,000 টাকায় 22-এর মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন, এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে FI ABS SF 1 লিটারের বাইক, 23-এর 10 মাসের গাড়ি, গাড়িটি রান করেছে মাত্র 5,000 কিলোমিটার। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 3 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে 20,000 ডিসকাউন্ট, মাত্র 2,80,000 টাকায় এই SF গাড়িটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবার থাকছে যুবকের ক্রাশ 4B black colour. যারা অল্প টাকায় 150 সিসি চাচ্ছেন তারা এই বাইকটি নিয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা আমরা রেট দিয়েছি 1,15,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1 লক্ষ টাকায় খান মোটরসে এই 4B বাইকটি পেয়ে যাবেন। খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটি রান করেছে মাত্র অনলি 15,000 কিলোমিটার। এরপরে আবারও থাকছে কম টাকার বাইক, আবারও 4B, এটাও সিঙ্গেল ডিস্ক, এটাও রান করেছে 25,000 প্লাস। এই বাইকটি রেট দিয়েছে 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে মাত্র 87,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। রেড কালারের এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, ফার্স্ট মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছর জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি রান করেছে 12,000 কিলোমিটার। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,70,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,50,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এবার থাকছে 2, ছোট বড় সবারই পছন্দ, সকলের সাথেই মানানসই বাইক। এটা আমরা রেট দিয়েছি 1,75,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 13,000 ডিসকাউন্ট, মাত্র 1,62,000 টাকায় পেয়ে যাবেন। 19-এর মডেল, রান করেছে 15,000 প্লাস। এরপরে পাবেন ডিসকভার 125, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে আপনি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এই গাড়িটি রেট দিয়েছি 1,25,000। যারা ভিডিও দেখে আসবে 1,16,000। আগের ভিডিওতে 18 ছিল, আর 2,000 ছাড় দিয়ে দিলাম, 1,16,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবার থাকছে যুবকের ক্রাশ 4B red colour, 23-এর বাইক, 24-এর ব্যাকড্রপ করা। গাড়িটি সিঙ্গেল ডিস্ক এক্স কানেক্ট, খুবই চমৎকার কন্ডিশন আছে, 5,000 কিলোমিটার রান করেছে। এটা রেট দিয়েছি 1,55,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,40,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকবে 3 পেয়ে যাবেন 19-এর মডেল, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, গাড়িটি রান করেছে 15,000 প্লাস। এটা আমরা রেট দিচ্ছি 1,75,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 13,000 ডিসকাউন্ট, মাত্র 1,62,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
এরপর থাকছে পালসার ডবল ডিস্ক 21-এর মডেল, এটা রান করেছে 10,000 প্লাস। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,30,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকায় এই পালসার ডবল ডিস্ক এই বাইকটি পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে থাকছে আবারও ডবল ডিস্ক, এটা 22-এর মডেল, এটা রেট দিয়েছি আমরা 1,45,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,30,000 টাকা পেয়ে যাবেন। এই গাড়িটি রান করেছে মাত্র 8,000 কিলোমিটার, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এরপর থাকছে হোয়াইট সাদা কালারের সিঙ্গেল ডিস্ক। মাঝে মাঝে অনেকেই খুঁজে থাকেন, কিন্তু এই কালারটি খুবই রেয়ার, দেওয়া যায় না, সবসময় পাওয়া যায় না, অল্প কিছু গাড়ি কোম্পানি করছে। এই গাড়িটি এখন আমাদের কালেকশনে আছে। যারা এই হোয়াইট বাইকটি খুঁজতেছেন খুবই দ্রুত যোগাযোগ করুন এবং আপনার পছন্দের বাইকটি নিয়ে নেন। এটা আমরা রেট দিয়েছি 1,60,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,45,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। গাড়িটি রান করেছে মাত্র 9,500 কিলোমিটার। এরপরে থাকছে অ্যাপাচি আরটিআর রেড কালার, এই বাইকটি আমরা রেট দিয়েছি 1,25,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,10,000 টাকায় পেয়ে যাবেন। গাড়িটি রান করেছে মাত্র 25,000 চলছে, এই গাড়ি 25,000 কিলোমিটার চলেছে। এজন্য আমরা আরো সামনে আগায় ওই ঘরের ভিতরে আমরা নতুন আরো কালেকশন দেখাবো। এই ঘরের কালেকশন গুলো শেষ হয়েছে। এরপর পাবে ডিসকভার 100, যারা ডাক্তার মাস্টার চাকরিজীবী, তেলে সাশ্রয় লাগবে, সেলফের গাড়ি। এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা আমরা রেট দিয়েছি 65,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 55,000 টাকায় 10 বছরের রেজিস্ট্রেশন সহ এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকবে অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার, এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে 15,000 ডিসকাউন্ট, মাত্র 1,05,000 টাকায় এই আরটিআর বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে 16-17 মডেল পালসার সিঙ্গেল ডিস্ক, এই গাড়িটি রান করেছে 30,000 প্লাস, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি রেট দিয়েছি আমরা 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে, আগের ভিডিওতে আমাদের 85 বলা, এই ভিডিওতে ওখান থেকে আরো 3,000 ডিসকাউন্ট, মাত্র 82,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে গরিবের এমটি, এই গাড়িটি রান করেছে 20,000 প্লাস, এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে মাত্র 85,000 টাকায় গরিবের এমটি পেয়ে যাবেন, সাথে 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। এরপরে ডার্ক নাইট V2 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, গাড়িটি রেট দিয়েছি 1,55,000। যারা ভিডিও দেখে আসবে, আগের ভিডিওতে আমাদের 1,40,000 বলা আছে, এই ভিডিওতে আরো 2,000 ডিসকাউন্ট, মাত্র 1,38,000 টাকায় এই বাইকটি পেয়ে যাবেন 10 বছরের জন্য রেজিস্ট্রেশন সহ।
এটা 18-র মডেল। এরপরে থাকবে 20-এর মডেল ডিসকভার 125। এই বাইকটি রেট দিয়েছি আমরা 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে মাত্র 92,000 টাকায় 125 20-এর মডেল বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। গাড়িটি চলেছে 15,000 প্লাস। এরপরে থাকবে পালসার ডবল ডিস্ক 20-এর মডেল। এই গাড়িটি রান করেছে 12,000 প্লাস। এই গাড়িটি মোটামুটি ভালো কন্ডিশনে আছে। আমরা রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,05,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে 110 ডিসকভার, এটা আমরা রেট দিয়েছি 1,05,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে আরো 7,000 ডিসকাউন্ট, মাত্র 98,000 টাকায় অন টেস্ট অবস্থায় নতুনের মতোই চমৎকার বাইকটি পেয়ে যাবেন। গাড়িটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এবার আবারও থাকছে বর্তমানের আগের মডেলের ডিস্ক একটা 125। এই গাড়ি ব্যবহার করছে এক হুজুর, গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 90। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 82,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে থাকছে স্প্লেন্ডার প্লাস, 25 বছর পূর্তি উপলক্ষে যে মডেলটি করছে এর একটি বাইক আমাদের কালেকশনে এখনো আছে, আরো একটা বাইক আছে। এই বাইকটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, 21-এর মডেল। গাড়িটি রেট দিয়েছি আমরা 90। ভিডিও দেখে যারা আসবে মাত্র 80,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে সিবিএস ব্রেক, এই গাড়িটি 2 বছর জন্য রেজিস্ট্রেশন থাকছে, 20-এর মডেল। আমরা রেট দিয়েছি 70। যারা ভিডিও দেখে আসবে মাত্র 60,000 টাকা, 10,000 ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকায় প্লাটিনা বাইক পেয়ে যাবেন। এরপরে আবারও থাকছে 125, এটাও 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, গাড়িটি রেট দিয়েছি 1 লক্ষ। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকায় 125 বাইক পেয়ে যাবেন। আর যারা এই নিউ মডেলের, এটাও 22-এর মডেল, যারা এই ব্লু কালারটি চাচ্ছেন, হোয়াইট এবং ব্লু, এই বাইকটি আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,05,000, অন টেস্ট অবস্থা আছে। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 5,000 ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকায় 125 22-এর মডেল এই বাইকটি পেয়ে যাবেন। এরপরে থাকবে ইটালিয়ান, এই ইটালিয়ান ডবল ডিস্কের বাইকটি যারা অল্প টাকায় 150 সিসির বাইক চালাতে চাচ্ছেন, ডবল ডিস্ক, গাড়িটি এক মাস্টার চালাইছে, আমাদের কাছে বিক্রি করে গেছে। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 70। যারা ভিডিও দেখে আসবে মাত্র 50,000 টাকা, 20,000 ডিসকাউন্ট, 50,000 টাকা ইটালিয়ান এই বাইকটি পেয়ে যাবেন। এরপর পাবে প্লাটিনা ডিস্ক ব্রেকের 110, এই গাড়িটি ব্যাংক ড্রপ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এটা রেট দিয়েছি আমরা 90। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 80,000 টাকা এই প্লাটিনা বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
এরপর থাকছে 100, আগের ভিডিওতে এটা 50 বলা আছে, এই ভিডিওতে আরো 2000 কম, 48 এই বাইকটি পেয়ে যাবেন। এরপর থাকছে 25, আগের ভিডিওতে 50, এই ভিডিওতে 2000 কম, 48 এই বাইক পেয়ে যাবেন। আগের ভিডিওতে এটা দেওয়া আছে মনে হয় 47 সম্ভবত, এটা 45-এ পেয়ে যাবেন। এরপরে বস 35, এটা দেওয়া আছে সম্ভবত 1 লাখ, এটা পেয়ে যাবেন আপনারা শুধু 90,000 টাকা। 135, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, সাথে সাথে আপনি মালিকানা চেঞ্জ নিতে পারবেন। আমরা আরো কিছু কালেকশন আছে আপনাদের দেখাবো ঘোরায় ঘোরায়। তেল সাশ্রয় চাচ্ছেন, এই যে এটা ছোট বাইক, এই বাইকটি আমরা রেট দিয়েছি 50, এক আর্মি পার্সনের গাড়ি। এই গাড়িটি যারা ভিডিও দেখে আসবে মাত্র 38,000 টাকা, 10 বছরের জন্য registration, digital plate, smart card, 12,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 38,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। আগের ভিডিওতে এই বাইক দিয়েছিলাম 37, এই ভিডিওতে 35-এ পেয়ে যাবেন এই বাইক, 2000 টাকা আবারও ডিসকাউন্ট। এটা দিয়ে দিয়েছিলাম মনে হচ্ছে 95, এটা পেয়ে যাবেন 90-তে, আরো 5 কম, 85-তে এই বাইক পেয়ে যাবেন 135। আর এই বস RX ইয়ামা, এই গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, যারা ইয়ং জেনারেশনের আছে মডিফাই করে চালাতে চাচ্ছেন, এটা মডিফাই করা, সব মতো কাজ বাজ করা, তেল মাবিল ভরবেন আর চালাবেন। এই গাড়িটা আমরা রেট দিয়েছি 70, যারা ভিডিও দেখে আসবে মাত্র 55,000 টাকা এই বাইকটি পেয়ে যাবেন। আর একটু আগেই আমাদের এই বাইকটা ঢুকছে, যে পানি পুনি মারা দেখতেছেন, এটা আমরা রেট দিয়েছি 1,25,000, এক দোকানদারের বাইক, 2 বছরের পরিপূর্ণ মেয়াদ আছে। গাড়িটি রেট দিয়েছি 1,25,000, যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,20,000 টাকায় 125 এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আর যারা প্লাটিনা অল্প টাকায় চাচ্ছেন তাদের জন্য এই বাইকটি, এটা আমরা রেট দিয়েছি 40, যারা ভিডিও দেখে আসবে মাত্র 35,000 টাকায় এই প্লাটিনা বাইক 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, পেয়ে যাবেন খান মোটরসে। এরপরে থাকছে হিরো স্প্লেন্ডার 22-এর মডেল, এই বাইকটি আমরা রেট দিয়েছি 90, যারা ভিডিও দেখে আসবে মাত্র 82,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আবারও থাকছে ডিসকভার 125, এই গাড়িটি রান করেছে মাত্র 10,000 কিলোমিটার, এটা আমরা রেট দিয়ে দিয়েছি 1,20,000, যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,15,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে অ্যাপাচি RTR, এটা 18 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 23 টু 25, গাড়িটি রান করেছে 13,000, এটা আমরা রেট দিয়েছি 1 লক্ষ, যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 8,000 ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপর থাকছে জিক্সার মনোটন 15 মডেল, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে, গাড়িটি রেট দিয়েছি 1,20,000, যারা ভিডিও দেখে আসবে 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,10,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন।
এরপরে থাকছে FZ V3, 19-এর মডেল, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের মেয়াদ আছে, মূল মালিক। গাড়িটির রেট দিয়েছি আমরা 1,70,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,60,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। এরপরে আবারও পাবেন 16-17 মডেল, 10 বছর ধরে রেজিস্ট্রেশন থাকছে। এই গাড়িটির রেট দিয়েছি আমরা 1,05,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 95,000 টাকায় এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন, মাত্র 15,000 কিলোমিটার রান করেছে। এরপর থাকবে 110 নিউ মডেলের 22-এর মডেল, এক ইমাম সাহেবের বাইক। ইনি এই বাইকটা দিয়ে একটা পালসার নিয়ে গেছে একটু আগেই। এই বাইকটা আমরা রেট দিয়েছি 1,20,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 1,15,000 টাকায় এই ডিসকভার 110 বাইকটি পেয়ে যাবেন, 2 বছরের পরিপূর্ণ মেয়াদ আছে। V3 deluxe, এই গাড়িটি মাত্র 5,000 কিলোমিটার রান করেছে, একদম 23-এর শেষের গাড়ি, 24-এর বললেই চলে। গাড়িটি 2 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 2,55,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 13,000 ডিসকাউন্ট, মাত্র 2,42,000 টাকায় এই V3 deluxe বাইকটি পেয়ে যাবেন। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, একদম নতুনের মতোই রয়েছে, টপ টিপ কন্ডিশন। এরপর থাকছে R15 V3, এটা অফিসিয়াল বাইক, 2022-এর 10 মাসে কিনা। এই বাইকটি রান করেছে মাত্র 12,000 কিলোমিটার। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 3,50,000। যারা ভিডিও দেখে আসবে মাত্র 3,25,000 টাকা এই বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা রেজিস্ট্রেশন করে নিতে পারেন, শোরুম অবস্থা আছে। এরপরে রেড কালারের 24 টু 34 রেজিস্ট্রেশন, এই গাড়িটি মডেল পাইছে 21। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 3,60,000। যারা ভিডিও দেখে আসবে এখান থেকে 25,000 ডিসকাউন্ট, মাত্র 3,35,000 টাকায় R15 red কালারের চমৎকার কন্ডিশনের এই বাইকটি পেয়ে যাবেন, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা। এরপরে আরেকটা থাকছে RTR 20-21-এর মডেল, ডবল ডিস্ক, 2 বছরের জন্য রেজিস্ট্রেশন থাকছে। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। গাড়িটি রান করেছে মাত্র 13,000 কিলোমিটার। এই গাড়িটি আমরা রেট দিয়েছি 1,30,000। যারা ভিডিও দেখে আসবে 10,000 ডিসকাউন্ট, মাত্র 1,20,000 টাকায় অ্যাপাচি RTR বাইকটি খান মোটরসে পেয়ে যাবেন। আমাদের আরো অনেক কিছু কালেকশন বাইরে আছে, এই ভিডিওতে দেখাতে পারতেছি না, আগামী ভিডিওতে দেখাবো। আমরা আশা করব যাদের যে বাইক লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আশা করব আপনার পছন্দের বাইকটি খান মোটরস থেকেই দেওয়ার জন্য। এজন্য যারা অন্য অন্য জেলার থেকে নেবেন, আমাদের থেকে নেয়ার সিস্টেম আছে। কন্ডিশনের মাধ্যমে আপনি বাইকটি বুকিং দিয়ে আপনি যে কোনো জেলায় নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি আমাদের সাথে ফোন করে যোগাযোগ করে যে কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, বাদ বাকি সরাসরি এসে দেখে নিতে পারেন। আবার প্রবাসী ভাই যারা আছেন, 3 মাস 4 মাস 6 মাস ছুটি, তারা এসে বাইক 3 মাসের জন্য চালায় আবার আমাদের দিয়ে যেতে পারে। এরকম অনেক ভাই আছে আমাদের দিয়ে যায়। এই জন্য আমাদের সকল ধরনের সব ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
আপনাদের সব ধরনের ফ্যাসিলিটি ইনশাল্লাহ দেবো। তাই আর দেরি না করে দ্রুতই খান মোটরসে চলে আসুন এবং আমাদের পুরোপুরি লাইভটি আপনি দেখুন, হতে পারে আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।